আগের সরকারের কোনো উন্নয়ন কাজ বন্ধ হবে না, সাখাওয়াত হোসেন। প্রতিশোধ নয়, সুবিচারের জন্য ট্রাইব্যুনালের আইন সংশোধন। আরও সহজ হলো রিটার্ন দাখিল ও কর পরিপালনের সুযোগ। ডিসেম্বর থেকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে চীন। নতুন উপাচার্য পেল যবিপ্রবি ও ইবি। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জুরি বোর্ড থেকে সরে গেলেন ইলিয়াস কাঞ্চন। বিশ্বকাপের থিম সং প্রকাশ, নেই বাংলাদেশের ঐতিহ্যের কিছুই। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ২৩ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। বর্তমান সরকারের আগের সরকারের কোনো উন্নয়ন কাজ বন্ধ করেনি, করবেও না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, অনেকেই মনে করছিলেন কি না কি হয়, প্রকল্পগুলো বন্ধ হয়ে যেতে পারে, তবে আমরা কোনো কাজ বন্ধ করিনি। অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই। সোমবার দুপুরে দুদিনের সফরে পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দরের পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। নৌপরিবহন এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, বিদেশ থেকে যেসব পণ্য আমদানি করা হয় তার মধ্যে ২০ থেকে ৩০% পায়রা বন্দরের মাধ্যমে করা যায় কিনা সে বিষয়ে পদক্ষেপ নেবে সরকার। এতে চট্টগ্রাম ও মোংলা বন্দরের চাপ কমবে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন, প্রতিশোধ নেয়ার জন্য আইন সংশোধন নয়, বরং সুবিচার নিশ্চিত করতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন করতে চায় সরকার। সোমবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় আইন উপদেষ্টা একথা বলেন। মতবিনিময় সভায় আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধনের জন্য ৮টি প্রস্তাব তুলে ধরা হয়েছে। প্রস্তাবিত সংশোধনী নিয়ে আলোচনা সভায় উপস্থিত অনেকেই মূল্যবান মতামত ব্যক্ত করেন। করদাতাদের রিটার্ন দাখিল ও কর পরিপালন সহজ করতে আনুষ্ঠানিকভাবে ই রিটার্ন সার্ভিস সেন্টার চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার আগারগাঁওয়ে অবস্থিত জাতীয় রাজস্ব ভবনে এই ই রিটার্ন সার্ভিস সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান এবং বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের হেড কো অপারেশনের প্রধান মিশেল ক্রেজা। নতুন এই সার্ভিস সেন্টারটি ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে করদাতাদের রিটার্ন দাখিল ও কর পরিপালন সহজ করতে সহায়তা দেবে বলে জানিয়েছেন এনবিআর কর্তৃপক্ষ। ইউরোপীয় ইউনিয়নের পাবলিক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট প্রোগ্রামের সহায়তায় জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে সার্ভিস সেন্টারটি পরিচালিত হচ্ছে।
চলতি বছরের ডিসেম্বর থেকে চীন বাংলাদেশকে 100% শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে। সোমবার ঢাকায় চীনা দূতাবাস এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। চীনা দূতাবাস জানায়, গত ৫ সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীন আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী ১ ডিসেম্বর ২০২৪-এ বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। ২০২২ সালে চীন ৯৮% বাংলাদেশি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য সহ ৩৮৩টি নতুন পণ্য ছিল। ২০২০ সালে ৯৭% বাংলাদেশি পণ্য এই সুবিধা পেত। jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবির উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। সোমবার বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রোকসানা বেগম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। তিনি আগামী ৪ বছর উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করবেন। এদিকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ১৪তম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। ইবির আইন বিভাগের সাবেক এই শিক্ষক এর আগেও বিশ্ববিদ্যালয়টির প্রক্টর ও প্রভোস্ট সহ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। ঝিনাইদহের শৈলকুপায় দেশীয় ওয়ান শুটার গান ও গুলিসহ দুজনকে গ্রেপ্তার করেছে র্যাব ৬। সোমবার রাতে উপজেলার রামচন্দ্রপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন যশোর সদর উপজেলার শালিয়াট গ্রামের ইমলাত হোসেন ও ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কৃষ্ণপুর গ্রামের হানিফ মণ্ডল। কুষ্টিয়ার মিরপুর উপজেলার ছাতিয়ান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির বিশ্বাসের উপর প্রতিপক্ষের লোকজন হামলা ও গুলি চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। রোববার রাতে স্থানীয় আটিগ্রাম ৪ রাস্তার মোড়ে এ ঘটনাটি ঘটে। এ ঘটনায় ছাতিয়ান ইউনিয়নের ৫ নং ওয়ার্ড সদস্য সায়েম আহত হয়েছেন। যশোরের চৌগাছায় বিদ্যুৎ স্পৃষ্টে শরীফুল ইসলাম নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। তিনি উপজেলার হাকিমপুর ইউনিয়নের তাহেরপুর গ্রামের বাসিন্দা। সোমবার দুপুরে নিজ শয়নকক্ষে এ ঘটনা ঘটে। পবিত্র ঈদ ই মিলাদুন্নবী উপলক্ষে আজ যশোর সরকারি এমএম কলেজে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ আয়োজনে প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল করিম। এদিকে দিনটি উপলক্ষে রূপদিয়া শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে বিভিন্ন প্রতিযোগিতা ও আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক আলিয়া খাতুনের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিনাল চৌধুরী। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ ও দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
সোমবার jessore 250 শয্যা জেনারেল হাসপাতালের নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের উদ্যোগে নার্সদের পদায়নের এক দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক SM শাহিনের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সোমবার jessore জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে জেলা বিএনপির মতবিনিময় সভায় বক্তৃতা করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। বিনোদন জগতের সংবাদ। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2023-এর জুরি বোর্ড পুনর্গঠন করা হয়েছে, যেখানে চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চন, অভিনেত্রী অপি করিম, সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ ছিলেন। আজ জানা গেল এই জুরি বোর্ড থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন ইলিয়াস কাঞ্চন। তিনি জানিয়েছেন, এত অল্প সময়ে এতগুলো সিনেমা দেখে বিচার বিশ্লেষণ করা কঠিন, তার অন্য ব্যস্ততা রয়েছে, তাই জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জুরি বোর্ড থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। বাংলাদেশের দীর্ঘ 10 বছর পর বিশ্বকাপের আয়োজন হওয়ার কথা ছিল, তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের জেরে শেষ মুহূর্তে নারী টি-20 বিশ্বকাপটা বাংলাদেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নিয়ে যায় আইসিসি। ভেন্যু সরে গেলেও বিশ্বকাপের আয়োজক হিসেবে কাগজে কলমে থাকছে বাংলাদেশই। আজ আসন্ন নবম নারী টি-20 বিশ্বকাপের থিম সং প্রকাশ করেছে আইসিসি। তবে বাংলাদেশ আয়োজক হলেও বিশ্বকাপের থিম সংয়ে বাংলাদেশের ঐতিহ্যের দেখা মেলেনি। 1 মিনিট 40 সেকেন্ডের থিম সংটি সম্পূর্ণ ভিন্ন আমেজে তৈরি, যেখানে মেয়েদের টি-20-র কিছু দৃশ্য আর গায়িকাদের দেখানো হয়েছে। অথচ 2014 সালে বাংলাদেশে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের থিম সং চার ছক্কা হই হই পুরো বিশ্ব আলোড়ন সৃষ্টি করেছিল, যেখানে বাংলাদেশের কয়েকটি অঞ্চলের পথে প্রান্তের দৃশ্য ছিল। আগামী 3 অক্টোবর শারজাতে স্কটল্যান্ড ও বাংলাদেশের ম্যাচ দিয়ে পর্দা উঠছে নারী টি-20 বিশ্বকাপের। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।